সো উড়াধুরা হচ্ছে তুফানকে ঘিরে। তো তুফানের সবকিছুই আসলে অনেক বেশি উড়াধুরা, খুব ভালো লাগছে। এবং এই যে যে শুনছি হাউসফুল, তুফান হাউসফুল, তুফান এইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না, ওইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না। সব থেকে গর্বের বিষয় হচ্ছে যেটা বললো রাফি ভাইয়া, আমার আমার কাছে গর্ব লাগে হচ্ছে আমার ফার্স্ট ডে। আমি আসলে এখন উড়াধুরা মানেই shakib khan, shakib khan মানেই উড়াধুরা।
আমি অনেক প্রশংসা শুনছি এবং আমার ট্রেইলারটা আমি দেখছি, আমার ভালো লেগেছে। আমি দর্শকদেরকে বলবো আপনারা এই ছবিটা দেখেন, কারণ এটা আপনার প্রথম রিলিজ সিনেমা।
সিনেমা দেখার পর আমি তুফানও দেখব
thank you.
এবং টিকিট কেটে কিন্তু দেখবো, কেউ কিন্তু মাগনা দেখাবে না। বাংলা ইন্ডাস্ট্রি অনেক বড় হচ্ছে। এই
আমি একসাথে একটা কথা বলবো, আমার মনে আছে যে পোড়ামন টুর সময় আমরা এখানে আসছিলাম, এরকম ইন্টারভিউ দিছিলাম, এই চেয়ারে বসছিলাম তখনও, এবং প্রথম মনে হয় এই এই শাখায় আসছিলাম। তখন আমাদের এক একটা সিনেমা ছিল, আমরা ইয়ে করতাম। এখন একই কিছুদিন পর, মানে কয়েক বছর পর একই জায়গায় আমরা আলাদা আলাদা সিনেমা। দ্বিতীয় ছবি, একটা ডিরেক্টর একটা সিনেমা অনেক কষ্ট করে বানায়, এবং আপনারা যদি দেখেন সে ছবিটা সে অনেক আনন্দ পায় এবং তার এক্সপেরিমেন্ট দেখতে পারে আসলে। তো আমি সবাইকে বলবো এই ছবিটা দেখেন, ছবিটা খুব ভালো হয়েছে, আমি রিভিউ শুনছি। এবং এই ছবিতে আছে আমার প্রথম ছবির নায়িকা পূজা। হতে থাকবে আবার এক সিনেমা।
এরপরে এরপরে একসাথে একসাথেও হতে পারে, বলাও যায় না।
তো আসলে সবাই এক, আমরা আমরা ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, আমরা একটা ফ্যামিলির মতো, সবাই যদি মিলেমিশে থাকি, সবাই সবার সিনেমাকে সাপোর্ট করি, তাহলে ঝামেলা হয় না। তা আমরা চাবো যে আপনারাও এগুলো নেগেটিভ জিনিস প্রচার না করে, এই যে আমাদের মধ্যে যে বন্ধুত্ব বিষয়টা আছে সেটা প্রচার করে।
একদম।
এক তুফান ভালো গেলে ওনাদের ক্ষতি হবে না, ওনাদের সিনেমা ভালো গেলে তুফানের ক্ষতি হবে না। সুতরাং আরেকজনকে আক্রমণ করে কখনো নিজের সিনেমা ভালো করা যায়।
আসলে এখন উড়াধুরা মানেই shakib khan, shakib khan মানেই সো উড়াধুরা হচ্ছে তুফানকে ঘিরে। তো তুফানের সবকিছুই আসলে অনেক বেশি উড়াধুরা, খুব ভালো লাগছে। এবং এই যে যে শুনছি হাউসফুল, তুফান হাউসফুল, তুফান এইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না, ওইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না। সব থেকে গর্বের বিষয় হচ্ছে যেটা বললো রাফি ভাইয়া, আমার আমার কাছে গর্ব লাগে হচ্ছে আমার ফার্স্ট ডে। আমার সিনেমা দেখার পর আমি তুফানও দেখব
thank you.
এবং টিকিট কেটে কিন্তু দেখবো, কেউ কিন্তু মাগনা দেখাবে না।
আমি অনেক প্রশংসা শুনছি এবং আমার ট্রেইলারটা আমি দেখছি, আমার ভালো লেগেছে। আমি দর্শকদেরকে বলবো আপনারা এই ছবিটা দেখেন, কারণ এটা আপনার প্রথম রিলিজ সিনেমা, দ্বিতীয় ছবি। একটা ডিরেক্টর একটা সিনেমা অনেক কষ্ট করে বানায়, এবং আপনারা যদি দেখেন সেই ছবিটা সে অনেক আনন্দ পায় এবং তার এক্সপেরিমেন্ট দেখতে পারে আসলে। তো আমি সবাইকে বলবো এই ছবিটা দেখেন, ছবিটা খুব ভালো হয়েছে, আমি রিভিউ শুনছি। এবং এই ছবিতে আছে আমার প্রথম ছবির নায়িকা পূজা। হতে থাকবে আবার এক সিনেমা।
এরপরে এরপরে একসাথে একসাথেও হতে পারে, বলাও যায় না।
তো আসলে সবাই এক, আমরা আমরা ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, আমরা একটা ফ্যামিলির মতো, সবাই যদি মিলেমিশে থাকি, সবাই সবার সিনেমাকে সাপোর্ট করি, তাহলে ঝামেলা হয় না। তা আমরা চাবো যে আপনারাও এগুলো নেগেটিভ জিনিস প্রচার না করে, এই যে আমাদের মধ্যে যে বন্ধুত্ব বিষয়টা আছে সেটা প্রচার করে।
একদম।
এক তুফান ভালো গেলে ওনাদের ক্ষতি হবে না, ওনাদের সিনেমা ভালো গেলে তুফানের ক্ষতি হবে না। সুতরাং আরেকজনকে আক্রমণ করে কখনো নিজের সিনেমা ভালো করা যায়। আমি অনেক প্রশংসা শুনছি এবং আমার ট্রেইলারটা আমি দেখছি, আমার ভালো লেগেছে। আমি দর্শকদেরকে বলবো আপনারা এই ছবিটা দেখেন, কারণ এটা আপনার প্রথম রিলিজ সিনেমা।